Hello viewers, welcome to SS online information YouTube channel. অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। বিভিন্ন রকম জটিলতা কাটিয়ে গ্রুপ ডি এবং গ্রুপ সির অফিসিয়াল ফাইনাল নোটিশ পাবলিশড হয়েছে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হলো অফিসিয়াল নোটিশ যেটি প্রকাশিত হয়েছে 9/10/2025, তোমরা দেখতেই পাচ্ছ। অর্থাৎ ফাইনালি গ্রুপ ডি এবং গ্রুপ সি রিক্রুটমেন্টের যে ফাইনাল নোটিফিকেশন এতদিন ধরে পাবলিশ হচ্ছিল না, সেই নোটিফিকেশন পাবলিশ হয়ে গিয়েছে। অ্যাপ্লিকেশন ডেট, ডিটেলস সব কিছু কিন্তু এখানে বলা রয়েছে। তো তোমাদের জন্য এটা ভালো খবর। অনেক দিন ধরেই তোমরা অপেক্ষা করেছিলে, বিভিন্ন রকম শর্ট নোটিফিকেশন বের হয়েছিল কিন্তু ফাইনাল নোটিফিকেশন বের হয়নি। তো এখন এবার ফাইনাল নোটিফিকেশন বের হয়ে গেল। তোমাদের প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছো এখানে অ্যাপ্লিকেশন ডেট, এখানে বলা রয়েছে যে অ্যাপ্লিকেশন তোমরা করতে পারছো 3/11/2025 থেকে 3/12/2025, অর্থাৎ এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা সময় পেয়ে যাচ্ছ এক মাস। নভেম্বরের 3 তারিখ থেকে ডিসেম্বরের 3 তারিখ বিকেল 5টা পর্যন্ত তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অফিসিয়ালি ফাইনাল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন ডেট থেকে শুরু করে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং নতুন কী কী সংশোধন হলো, নতুন করে কী কী নিয়ম পরিবর্তন হলো, ডিটেলস এই অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। গ্রুপ ডি গ্রুপ সি রিক্রুটমেন্টের ডিটেলস আপডেট অফিসিয়ালিভাবে WBSSC-র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে যে ফাইনাল নোটিফিকেশন পাবলিশড হয়েছে, সেই নোটিশের মাধ্যমে আমি কিন্তু তোমাদের সমস্তটাই তুলে ধরবো। তো চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এ ধরনের ভিডিও খুব সহজেই পেয়ে যাবে। এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। তো the West Bengal Central School Service Commission দেখতেই পারছো, যার তরফ থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। ক্লার্ক এবং গ্রুপ ডি, অর্থাৎ নন টিচিং স্টাফ স্কুলের ক্ষেত্রে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হলো। তোমাদের এখানে জানিয়ে রাখি, এর আগে যে গ্রুপ ডি গ্রুপ সি রিক্রুটমেন্টের যে অ্যাপ্লিকেশন যে ফি ছিল, সেই ফি কিন্তু এখন আর নেই, ফি কিন্তু বাড়ানো হয়েছে। তো প্রথমেই তোমাদের এটা আমি জানিয়ে দিচ্ছি। দেখো, পোস্ট নেম গ্রুপ সির ক্ষেত্রে যারা আবেদন করবে, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 400 টাকা অ্যাপ্লিকেশন ফি রয়েছে এবং এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের ক্ষেত্রে 150 টাকা অ্যাপ্লিকেশন ফি। গ্রুপ ডির ক্ষেত্রেও একই রয়েছে, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এই সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে 400 টাকা অ্যাপ্লিকেশন ফি এবং যারা এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ candidate রয়েছে তাদের ক্ষেত্রে 150 টাকা অ্যাপ্লিকেশন ফি রয়েছে। ভিডিওটিকে স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমরা মিস করে যাবে। তাই বলবো যে আমি খুব অল্প সময়ের মধ্যে তোমাদের যে মেইন মেইন যে পয়েন্টগুলি রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো। দেখো, এখানে বলা রয়েছে যে ভ্যাকান্সি কত রয়েছে। অফিসিয়ালি ফাইনাল নোটিফিকেশনের মাধ্যমে এখানে ভ্যাকান্সির কথা বলা হয়েছে। ক্লার্ক পদে এখানে ভ্যাকান্সি রয়েছে 2989টি। গ্রুপ ডি পদের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে 5488টি। অর্থাৎ এখানে টোটাল 8477টি শূন্যপদ রয়েছে, যেটা এর আগেও কিন্তু আমি বলেছিলাম এবং গ্রুপ ডি গ্রুপ সি রিক্রুটমেন্টের ভ্যাকান্সিও কিন্তু এর আগে বলা হয়েছিল, সেটাই কিন্তু রয়েছে এখানে। পরবর্তী পয়েন্ট এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এলিজিবিলিটি, অর্থাৎ আবেদন করতে গেলে কি থাকতে হবে, কোনো রকম পরিবর্তন হয়েছে কিনা শিক্ষাগত যোগ্যতা এবং এজের ক্ষেত্রে। ফাইনাল নোটিফিকেশনে কি বলা হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। গ্রুপ ডির ক্ষেত্রে যারা আবেদন করবে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা 8 পাস, অর্থাৎ মিনিমাম 8 পাস করে থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, উচ্চতর আরও যত শিক্ষাগত যোগ্যতা আপনাদের আছে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। তবে মিনিমাম অষ্টম শ্রেণী পাস কিন্তু থাকতে হবে যারা গ্রুপ ডি এবং গ্রুপ সির ক্ষেত্রে আবেদন করবেন। বয়স যেটা থাকে 18 থেকে 40, সরকারি নিয়ম অনুযায়ী যে কাস্ট ক্যাটাগরি অনুযায়ী বয়সের ছাড় থাকে, এসসি এসটি 5 বছর, অর্থাৎ 45 বছর পর্যন্ত ম্যাক্সিমাম আপনাদের সময় রয়েছে 18 থেকে আবেদন করার। এবং যারা ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে 3 বছর, অর্থাৎ 18 থেকে 43 বছর বয়স পর্যন্ত আপনাদের বয়স হলেই আবেদন করতে পারবেন। এবং যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে 18 থেকে 40, এই বয়স সীমার মধ্যে আপনার বয়স যদি পড়ে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম যদি অষ্টম শ্রেণী হয়ে থাকে তাহলে আপনি গ্রুপ ডির ক্ষেত্রে এলিজেবল আছেন, অর্থাৎ আপনি আবেদন করার জন্য যোগ্য রয়েছেন। এবং ক্লার্ক বা গ্রুপ সি যে পদটি রয়েছে তার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, তবে বয়সের ক্ষেত্রে সব একই রয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস সেই সাথে 18 থেকে 40 জেনারেলের ক্ষেত্রে, এসসি এসটি 18 থেকে 45, ওবিসি 18 থেকে 43। এই শিক্ষাগত যোগ্যতা এবং এই বয়সসীমার মধ্যে আপনার যদি বয়স থেকে থাকে তাহলে আপনি গ্রুপ সি ক্লার্ক পদের ক্ষেত্রে আবেদন করার জন্য যোগ্য রয়েছেন। তো আশা করি বুঝতে পারলেন এডুকেশন কোয়ালিফিকেশন এবং এজ ক্রাইটেরিয়া কী রয়েছে। ফাইনাল নোটিফিকেশনের মাধ্যমে এটা বলে দেওয়া হয়েছে, অর্থাৎ এটাই কিন্তু ফাইনাল।
এরপরে আরও যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি রয়েছে সেগুলো আমি বলবো। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তোমরা যে এই যে অ্যাপ্লিকেশন করবে এবং তোমাদের যে পরীক্ষা হবে, পরীক্ষার আগে যে অ্যাডমিট কার্ড তোমাদের দেওয়া হয় সেই অ্যাডমিট কার্ড কীভাবে পাবে এখানে কিন্তু পয়েন্টের মাধ্যমে সুন্দরভাবে বলা রয়েছে। দেখো, অ্যাডমিট কার্ড কোনো রকম পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছাবে না, এটা একটা ভালো দিক, কারণ অনেক সময় পোস্ট অফিসের মাধ্যমে পৌঁছালে বিভিন্ন রকম বিড়ম্বনার কারণে অনেকের কাছে পৌঁছায় না। এখানে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে WBSSC-র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা নিজেরা ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের পরীক্ষার মিনিমাম 7 দিন আগে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। সিলেকশন প্রসেসের সম্পর্কেও এখানে বলা রয়েছে। দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। নন টিচিং স্টাফ ক্লার্কের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যে লিখিত এমসিকিউ পরীক্ষা হবে সেই রিটেন এক্সামিনেশন, তারপরে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে যে নাম্বার রয়েছে সেই নাম্বার, তারপরে এখানে তোমাদের সিমিলার এক্সপেরিয়েন্স অর্থাৎ যারা সরকারি দপ্তরে চাকরি করেছো সেই চাকরির উপরে একটা 5 নম্বর রয়েছে তোমাদের এর আগে বলা হয়েছে। এবং ক্লার্কের ক্ষেত্রে ইন্টারভিউ এবং টাইপিং টেস্ট সাথে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এই বিষয়গুলির উপর সবগুলো নম্বরকে ভিত্তি করেই এখানে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা, অর্থাৎ লিখিত পরীক্ষার নম্বর, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের নম্বর, সিমিলার এক্সপিরিয়েন্সের উপরে যে নম্বর রয়েছে সেটা, ইন্টারভিউ নম্বর এবং কম্পিউটার টাইপিং টেস্ট সাথে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এই সমস্ত টেস্টের নম্বরগুলিকে নিয়ে তোমাদের মেরিট লিস্ট তৈরি করে সেই মেরিট ওয়াইজ এখানে সিলেকশন করা হবে। আর গ্রুপ ডির ক্ষেত্রে কোনো রকম কম্পিউটার টাইপিং টেস্ট বা কম্পিউটার টেস্ট নেই, এখানে শুধুমাত্র লিখিত পরীক্ষা এবং সিমিলার এক্সপিরিয়েন্স অর্থাৎ সরকারি দপ্তরে চাকরি করে থাকলে সেই চাকরি করার উপর একটা নম্বর রয়েছে এবং ইন্টারভিউ রয়েছে। এই প্রসেসের মাধ্যমে গ্রুপ ডির ক্ষেত্রে সিলেকশন করা হবে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে। পরীক্ষা যে তোমরা দিবে সেই পরীক্ষার যে ভাষা সেটা কিন্তু তোমরা বেঙ্গলি অর্থাৎ বাংলা ভাষায় পাবে, সাথে ইংলিশও থাকবে, অর্থাৎ বাংলা এবং ইংলিশ দুটি ভাষাতেই তোমরা পরীক্ষা দিতে পারবে। আশা করি বুঝতে পারলে।
এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের এখানে দিয়ে রাখি, এই গ্রুপ ডি এবং গ্রুপ সির যে পরীক্ষা হবে, যেটা তোমরা এর আগে শুনেছিলে যে ডিসেম্বরের আগেই কমপ্লিট হবে, সেই পরীক্ষাটা কিন্তু 2025-এর ডিসেম্বরে হবে না, সেটা একটু পিছিয়ে গেল এক মাস। 2026 সালের জানুয়ারিতে তোমাদের কিন্তু পরীক্ষাটি কিন্তু নেওয়া হবে। তো আশা করি বুঝতে পারলে রাজ্য সরকারের গ্রুপ ডি এবং গ্রুপ সি রিক্রুটমেন্ট যেটা অনেক দিন ধরেই হওয়ার কথা ছিল এবং বিভিন্ন রকম জটিলতার কারণে ফাইনাল নোটিফিকেশন প্রকাশিত হচ্ছিল না, সেই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং ডিটেলস এখানে কিন্তু বলা হয়েছে। এরপরেও তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে লাইক করবে, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।